নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম তার সময় এরকম বহু মানুষ হেদায়েত গ্রহণ করত তারা জানতো যে তিনি সত্য দিন নিয়ে এসেছেন তিনি আল্লাহর নবী কিন্তু তারপরে সেটা গ্রহণ করে নাই কেন যে তার কথা মানলে তারা নেতা মানুষ তাদের নেতাগিরিয়া থাকে না তার মতো মানুষের মানলে তাদের অহমিকা আর থাকে না সেজন্য তারা সত্য গ্রহণ করতে পারে নাই আল্লাহ রবুল আলমিন কোরআনে হাকিমে বলেছেন আল্লাদিন এটা কাব্বারুনফিল যারা জমিনে অন্যায়ভাবে সম্পূর্ণভাবে বিধিবহির্ভূতভাবে অনৈহ্যভাবে যারা অহমিকা দেখা যেখানে হয়তো জোর গলায় কোনো সত্যের কথা বলতে হয় বলা লাগে সেটা ভিন্ন কথা কিন্তু এছাড়া যারা এটা কব্বারু নফিল আউদে বিধায়ী অন্যায়ভাবে যারা অহমিকা প্রদর্শন করে আল্লাহ বলেছেন এই লোকগুলোকে আমার আয়াত থেকে কোরআন থেকে আমি দূরে সরায় রাখি কত বড় কপাল পড়া যে স্বয়ং আল্লাহ রব্বুল আলমী নিজে তার আয়াত থেকে দূরে সরায় রাখেন যারা দুনিয়াতে দম্ভ করে অহমিকা করে এবং অহংকার করে বেড়ায় কখনো মানুষের ইলিমের অহমিকা আসে কখনো মানুষের জনপ্রিয়তার অহমিকা আসে কখনো মানুষের রাজনৈতিক ক্ষমতার অহমিকা আসে কখনো মানুষের পয়সার অহমিকা আসে কখনো মানুষের পদবী অহংকার আসে এই জিনিসগুলো মানুষকে সত্য এবং গ্রহণের ক্ষেত্রে হক বাধা হয়ে দাঁড়ায় ভেড়ামা বিনয়ী মানুষ ছাড়া অন্তরটা বিনম্র থাকা ছাড়া কখনো হেদায়ত গ্রহণ হয় না ভেড়ামাত অমর রাজি আল্লাহ তাল আনহ শাসন আমলে বাদশাহ তিনি চিঠি লিখেছেন যে আমি আপনার সাথে দেখা করতে চাই অমরুল্লাহ খুশি হয়ে গেছেন একজন অমুসলিম শাসক তিনি দেখা করতে চান অমরুল্লাহ সাথে মদিনা আসলেন সদল বলে এবং ইসলামের ছায়া তুলে এলেন এবং অমরতুল্লাহ তালহুর সাথে ওমরা করতে গেলেন মকায় ওমরা করতে গিয়ে তফের সময় বা এরকম ওমরার একটা কার্যক্রমের সময় একজন সাধারণ মানুষ ভুলে তার চাদরে বা তার লুঙ্গিতে পাড়া দিয়ে ফেলেছে সাথে সাথে তাকে একটা চর মেরেছে বাদশাহ কারণ তিনি বাদশাহ তার আচলে পা দিয়েছে এই জন্য তাকে চর দিয়েছে অমর নদী রানু তখন সে বাদশাহ বললেন ওনার কাছে যখন সংবাদটা আসলো উনি তাকে বললেন দেখুন আপনি আমাদের মেহমান আমাদের কাছে এসেছেন সম্মানিত সবই ঠিক আছে আপনি ইসলাম গ্রহণ করেছেন সদর বলে সবই ঠিক আছে কিন্তু এই লোকটি অজান্তে পাড়া দিয়ে ফেলেছে সেজন্য আপনি তাকে মারতে পারেন না যেহেতু আপনি তার গায়ে হাত তুলেছেন অতএব হয় আপনি তার কাছে ক্ষমা চেয়ে এই মামলা নিষ্পত্তি করুন অন্যথায় আমি বিচার করে তাকে আপনাকে থাপ্পড় দিয়ে একটা শ্বাস নিতে বাধ্য হব কে বলেছে ওমর চা পৃথিবীতে এই কথা বলার লোক আর কে এই কথা শোনার পর গাসানের বাদশা তো আসমান থেকে নাজিল হওয়ার দশা বলে কি আমি মাপ চাবো এই লোকের কাছে অথবা সে আমাকে থাপ্পড় দিয়ে প্রতিশোধ নেবে আমরা হলে তো বলতাম ওই লোকরে বুঝায় বাজায় ভাই বাদ দাও তো এ লোক অমুক এলাকার বাদশা এত পাওয়ার বালা মানুষ তার সাথে এত লোক আসছে তারা ইসলামে আসছে আমাদের দরকার আছে লোকগুলোকে তুমি ছাড় দাও আমরা হলে এটাই বলতাম তাই না কিন্তু মরাদ বললেন না এটা আপনাকে করতেই হবে তখন তিনি বললেন ঠিক আছে আমি একটু চিন্তা করি এই চিন্তা করি বলে পরে চুপে চাপে মক্কা থেকে দলবল সহকারে চলে গেছে নিজের দেশে এবং খ্রিস্টান হয়ে গেছে তাহলে সত্য গ্রহণের ক্ষেত্রে অহংকার অহমিকা দাঁড়িয়েছে আমাদের সমাজে অনেক মানুষ আছে এরকম ভাইরা যারা সত্য গ্রহণ করতে চায় না অহংকার আছেন একটা অবস্থানে আছেন তিনি জানেন যে এই কথা সঠিক নয় এটা ভুল এটা ভ্রান্ত তারপরে সেটা গ্রহণ করেন না তো এই মানুষগুলো সাধারণত হেদায়ের থেকে কি হয় বঞ্চিত থাকে কিছু মানুষ দেখবেন সমাজে সবসময় সময় ওলামাদের পিছে লেগে থাকে আলেমদের খুদ ধরা দোষ বের করা আলেমরা ওদের দোয়া একেবারে দোষমুক্ত কোনো মানুষ না তারাও মানুষ তাদেরও দোষ হতে পারে কিন্তু কিছু লোক আছে খুঁটে খুঁটে দেখবেন যে হুজুরদের পিছনে লাগা হুজুরদের দোষ চর্চা করা হুজুরদের বিরুদ্ধে বিষোদগার করা যাতে ওঠার জন্য বিভিন্ন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নানা সুযোগ সুবিধা পাওয়ার জন্য অযথাই ওলামাদের পিছনে লাগা লাগাই করে আসলে না নেই এই লোকগুলো আপনি দেখবেন সাধারণত সচরাচর এরা কখনো হেদায়েত পায় না কারণ ওলামারা নবীদের ওয়ারিস তাদের বিদ্বেষীদেরকে আল্লাহ তালা হেদায়তের দৌলত এবং ন্যামত দেন না এই জন্য ভাইরামার পাওয়ার জন্য দিলটাকে বিনম্র করতে হয় দিলটাকে নরম করতে হয় বিনয় অবনত হতে হয় মনটাকে ছোট রাখতে হয় অহমিকা প্রদর্শন করতে হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে সেই গুণ অর্জন করার তফিক দান করুন